আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে রান্না করব আমি সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ির জন্য আমার লাগছে 250 গ্রাম, আমি এখানে 250 গ্রাম চাল নিয়েছি আর 250 গ্রাম ডাল নিয়েছি। এখানে আমি 5 রকমের ডাল ব্যবহার করেছি: মুগ, মসুর, মটর, মাসকলাই আর ছোলা। হ্যাঁ, তো এই ডালগুলো আমি একটু মিশিয়ে রাখি খিচুড়ি খাওয়ার জন্যই। তো যাই হোক, আজকে এই ডালটা দিয়ে আমি খিচুড়ি রান্না মানে করছি। আর এখানে আমি রসুন নিলাম, মানে দুইটা দেশি রসুন, দুটো দেশি রসুন নিয়েছি, 4-5টা পেঁয়াজ নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ নিয়েছি। হ্যাঁ, আমার বাচ্চারা একটু কম ঝাল খায়, আমি একটু কম ঝাল দিয়ে, আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন। আর এখানে দেখুন, এই যে এক বাটি সবজি নিলাম, 5-6 রকমের সবজি, মানে যা যা ঘরে ছিল শীতের সবজি সবগুলো একটু একটু করে কেটে নিয়ে আমি যে দিয়ে দিলাম। আর এখন মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়া দিয়েছি 1 চামচই একটু বেশি, আর লাল মরিচ একটু নামমাত্র দিয়েছি। আর তারপরে 1 চামচ ধনিয়া গুঁড়া, আর 1 চামচ আদা বাটা, আর হাফ চামচ জিরার গুঁড়া। হ্যাঁ, এগুলা দিয়ে আমি ভালো করে মেখে নেব। ও আর মানে লবণ তো অবশ্যই পরিমাণ মতোই দেবেন, আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে 1.5 চামচ দিয়েছি আমার অনুযায়ী। আর দিয়ে আমি দু টুকরো মানে দারচিনি, হ্যাঁ, দারচিনিটা আমার খুব ভালো লাগে সবজির মধ্যে খেতে। যাই হোক, আমি এটা আপনাদের ইচ্ছা দিতে পারেন, আমি দিয়েছি। দিয়ে তারপরে ভালো করে আমি মানে এখন এগুলো মেখে দেবো। ও আচ্ছা আচ্ছা, আমি এখানে একটা গোপন একটা মানে মশলা দিচ্ছি, যেটা কিনা মানে জানি না কেউ দেয় কিনা। এখানে আমি যখন বিফ বা মাটন আর যে রোস্ট এগুলো রান্না করি না, তখন আমি এই মানে উপরে একটু একটু ইচ্ছে করে বেশি করে তেল দিয়ে দিই, যেন ওটা উঠিয়ে রাখতে পারি। উঠিয়ে রেখে এই যে খিচুড়ি খাবো তখন দিয়ে দিব, তখন একটু মাংসের টেস্ট আসবে খিচুড়ির মধ্যে। এটাই আমার ভালো লাগে। তো যাই হোক, আমি এটা উঠিয়ে রেখেছিলাম। ওই দিনকে আমি মানে মাটন রান্না করেছিলাম, তো ওটার মধ্যে ওর থেকে আমি উঠিয়ে রেখেছিলাম, রেখে আমি এই যে এখন খিচুড়ির সঙ্গে এটা ভালো করে মেখে দিলাম। হ্যাঁ, খুব ভালো গন্ধ আসছে, যদিও আমি মশলা দিয়েছি তারপরেও ভালো গন্ধ আসছে। আচ্ছা, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো পানিটা যাই হোক এটা একটু প্রেশার কুকারের মধ্যে একটু পরিমাণ মতোই দিয়ে দিচ্ছি। আমি চালটা যেহেতু নিচে পড়ে গেছে, তো আমি এই চাল থেকে একটু হাতটা ও মানে দিয়ে দিলাম যে 3 কর, হ্যাঁ, 3 কর পর্যন্ত, 3 কর পর্যন্তই তো, হ্যাঁ, 3 কর পর্যন্ত আমি একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, পানি দিয়ে, আর আপনারা যদি আর একটু বেশি নরম খেতে চান একটু একটু বাড়িয়ে দেবেন, আর ঝরঝরা খেতে চাইলে একটু কমিয়ে দেবেন। তবে আমার মনে হয় আমি এভাবেই খাবো।
আর একটু হালকা একটু তেল দিয়েছি, এক চামচের মতো একটু সরিষার তেল, জাস্ট একটু মানে গন্ধটা একটু ছড়াবে প্রেশার কুকারের মধ্যে। এখন আমি প্রেশার কুকারটা আটকে দিলাম, দিয়ে আমি জাস্ট দুটো সিটি উঠাবো, বাস হয়ে গেল আমার খিচুড়ি রান্না। এই যে দেখুন খুব সুন্দর খিচুড়ি হয়েছে, না ঝরঝরা না মানে খুব নরম, সুন্দর পারফেক্ট আমার খিচুড়ি হয়ে গেছে। আর এই খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি একটা ভর্তা করে নেব, যেটা জলপাই ভর্তা। আমার এখনই মানে জিভে একটু পানি চলে আসছে। তো এখানে আমি 6টা জলপাই সিদ্ধ করে নিয়েছি, দুটো কাঁচামরিচ নিয়েছি, একটু ধনিয়া পাতা নিয়েছি, আর পরিমাণ মতো লবণ আর 2 চামচ চিনি। হ্যাঁ, এটুকু দিলেই আমার মনে হয় একটু মানে একটু টক টক আর একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, খুব ভালো লাগে। হ্যাঁ, আমি যেহেতু খিচুড়িটা একটু মাংসের স্বাদেই আছে, মাংসের তেল দিয়ে করা, এই জন্য আমি ডিম মাছ মাংস ওর ভিতরে কিছুই নেবো না, জাস্ট শুধু এই ভর্তা দিয়ে আজকে আমরা খিচুড়িটা খেয়ে ফেলবো। তো আমার বলতে বলতে আবারও পানি এসে যাচ্ছে মুখে, আর ভর্তাটা এত টেস্ট লাগে খেতে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা সবাই মানে আপনারা পারলে বানিয়ে খাবেন, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা হচ্ছে। আমার এই দুটো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আরও রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ।